সেদিন ছিল ওনাম, ওর ছুটির দিন, তাই দুজনে মিলে বেরিয়ে পড়লাম মলের উদ্দেশ্যে। আর মলটা এত সুন্দর সাজিয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার না করে আর থাকতে পারলাম না। হাই, আমি সোনালি, আমি থাকি কেরালা একটি ছোট্ট শহরে আমার হাজবেন্ডের সাথে। সেদিন চলে গেছিলাম ভারতের সব থেকে বড় মল লুলু মলে। আর যেতে যেতে লাইটিংগুলো দেখে কোথায় যেন মনটা ভালো হয়ে গেল। মনে হচ্ছিল বাঙালিদের সব থেকে বড় উৎসব দুর্গাপুজো চলেই এলো। আর মলের মধ্যে ঢুকেই দেখছি এখানে ওনামের প্রোগ্রাম হচ্ছে, আর তার সাইডেই ছিল একটা লাইভ স্ট্যাচু, সেটাই একটু দেখছিলাম, ভিডিও করছিলাম। আর দুজনে মিলে চলে গেছিলাম টাইম স্পেন্ড করার জন্য একদম টপ ফ্লোর। গিয়েই দেখতে পারলাম বাচ্চাদের কিছু রাইড, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম, জানাবেন কেমন লাগছে। আর আমাদের সময় খুব অল্প থাকার জন্য মলটি পুরো ঘুরে আপনাদের দেখাতে পারলাম না। নেক্সট টাইম যদি আমি যাই তাহলে চেষ্টা করবো আপনাদের সাথে পুরো মলটি শেয়ার করার জন্য। দুজনে মিলে একটু টাইম স্পেন্ড করার পরেই নিচে চলে এসেছি। কেএফসি থেকে দুটো বার্গারের কম্বো অর্ডার করে দুজনে মিলে খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম গ্রাউন্ড ফ্লোরে। যেহেতু কিছুদিন পরেই আমরা বাড়ি যেতে চলেছি, তাই পরিবারের খুদে খুদে সদস্যদের জন্য চকলেট নিতে চলে এসেছি। আর এত চকলেট দেখে আমার তো মাথা ঘুরে গেছে যে কোনটা ছেড়ে কোনটা নেব। তারপর চকলেট টকলেট নেওয়া শেষ হয়ে গেলে পরে এখানে বাড়ির কিছু বাজার করে নিচ্ছিলাম ও আর আমি। আর এখানে দেখে নিচ্ছিলাম বাড়ির জন্য আর কিছু নিতে হবে কি না। আর দুজনে মিলে বাজার টাজার কমপ্লিট করে চলে এসেছিলাম। আর আসার পরেই ওখান থেকে আমি দুটো খেজুর নিয়ে ওকে একটা দিচ্ছিলাম টেস্ট করার জন্য। তারপরে বিলিংয়ের লাইনে এসে বিলিং টিলিং কমপ্লিট করে দুজনে মিলে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট কোনো গল্পে, নেক্সট কোনো ভিডিওতে। আপনারা প্রত্যেকে খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন।